মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিবারই তো দেখতে পাচ্ছি এক্সেপশনাল কিছু কালেকশন থাকছে দুই একটা করে।
আমি দর্শকদের উদ্দেশ্যে কালেকশন করি সর্বোচ্চ হাই পার্সেন্টের এবং সর্বোচ্চ দামি গরু, এবং বিশেষ করে আমি চিন্তাধারা রাখছি যে বাইরে থেকে গরুগুলো মানে বর্ডার ক্রস গরুগুলো বেশি সংগ্রহ করছি আমি ইদানিং। তো আজকে দর্শকদের আমি 3 পিস গরু দেখাবো, তার ভিতরে 2 পিসই হলো ফ্লেকভি মুন্ডি এবং 1 পিস হচ্ছে রেড ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা,
এই মাস মোট 3টা গরু দেখাবো দর্শকদের উদ্দেশ্যে মামা। এই যে হ্যাঁ, এই যে এরকম জাত মান দেখে যে মুন্ডি ফ্লেকভি নিতে হবে, যা অধিক দুধের গাভী হবে ইনশাল্লাহ।
ফ্লেকভি মুন্ডি দেখাবেন আজকে? আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান মামা।
হ্যাঁ দর্শকদের দেখাও মামা।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু মামা এটা?
মামা এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান ফ্লেকভি বকনা বাচ্চা, মুন্ডি ফ্লেকভি, ঠিক আছে? এর মাথাটা দেখাও আগে সুন্দর করে দর্শকদের।
আচ্ছা, ফ্লেকভি মুন্ডি, বলেন কি?
হ্যাঁ ফ্লেকভি মুন্ডি, এই যে মাথা দেখাও মামা, এই যে মাথাটা দেখাও, দেখছো?
ফ্লেকভি মুন্ডি তো খুবই কম দেখা যাচ্ছে এখন ইদানিং।
আর এবং মাথাটা দেখাও, ঠোঁটটা দেখাও এবং চোখের পাপড়ি সহ দেখাও, আর খোপাটা দেখাও, মাথার উপরকার অরিজিনাল মুন্ডি মামা, এবং ফ্লেকভি এবং বিস্কিট কালার ফ্লেকভি একটা।
এটা অরিজিনাল মুন্ডি? হ্যাঁ। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে মামা 12 থেকে 13 মাস বয়স হবে এটার। এটার মাস দুয়েক পরে এই গাছটা হিটে আসবে মামা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা ফ্লেকভি মুন্ডি, মাশাআল্লাহ খুবই দারুণ। ফ্লেকভি অনেক দেখা যায় কিন্তু ফ্লেকভি মুন্ডিগুলো কিন্তু খুবই কম দেখা যায়।
ফ্লেকভির বৈশিষ্ট্যটা হলো যে মামা এই মাথাটা সাদা থাকতে হবে, মুন্ডি হইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং গলায় হালকা একটু ঝোল থাকতে হবে, চারটা পায়েরই অর্ধাংশ করে কিন্তু সাদা থাকতে হবে, ঠিক আছে? এবং এই যে লেজের এই অর্ধাংশ কিন্তু সাদা থাকতে হবে।
আচ্ছা,
এবং এর যে উলানটা, এই উলানটা দেখাও মামা, একটা দর্শককে উলানটা দেখাও সুন্দর করে।
অনেক বড় সড়ো গরু দর্শক,
উলানটা কি দেখছো মামা?
মাশাআল্লাহ ওলান পালানো খুবই দারুণ আছে।
হ্যাঁ, এবং এর একটা ইয়াটা দেখাও, এর জায়গাটা দেখাও দর্শকদের, যে জায়গাটা কেমন দেখছাও, জায়গাটা কেমন জায়গা, যেমনে টানবে ইনশাল্লাহ এক হাত বলবে আল্লাহ যেমন দিছে।
হ্যাঁ আচ্ছা, অনেক অনেক লুজ। এই ফ্লেকভি গরুগুলোর তো দুধও অনেক ভালো হয়।
এটা প্রচুর দুধের গরু একটা হবে মামা ইনশাল্লাহ। যেটা গোটা যদি একটা দর্শক যদি সুন্দর করে যদি লালন পালন করতে পারে, তাহলে এটা প্রথম বিয়ানে 26-27টা দুধ আসতে হবে প্রথম বিয়ানে, এটা ফার্স্ট ল্যাকটেশিয়ানে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা এটা?
মামা। এই এটা বড়, ঠিক আছে, যার জন্য এটা দামটা আমি চাবো না, এটা যে দর্শকের পছন্দ হবে এটা আমার থেকে আলোচনা সাপেক্ষে নিতে পারবে এটা ইনশাল্লাহ।
হ্যাঁ,
এবং দামটা আমি রিজনেবল প্রাইসের ভিতরেই থাকবে আশা রাখছি।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ দুই সাইডে দেখা দাও মামা, দুই পাশে দেখা দাও, আসলে এক পাশে দেখালে আর এক পাশে না দেখালে দর্শকের কাছে এটা কেমন দেখা, দুই পাশে দেখা দাও দর্শকদের, ওই পাশে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা এই পাশটা একটু ঘুরে দেখি। দর্শক বন্ধুরা এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন একই রকম দুই পারে, তারপরেও আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেন। আর এই ধরনের গরু কিনতে হলে সরজমিনে এসে দেখলে আরো ভালো লাগবে কিন্তু আপনাদের কাছে গরু।
কারণ এইসব জাতের গরুগুলো মামা আসলে অ্যাকচুয়ালি দামের ক্ষেত্রে আসে কোনো দর্শকের মানে বুঝে হবে না, কিন্তু খুব একটা দামি গরু। গরুর ভিতরে যতগুলো জাত আছে তার মধ্যে একটা উন্নত জাত হলো ফ্লেকভি মুন্ডিটা, এটা হচ্ছে সর্বোচ্চ উন্নত জাতের একটা গরু মামা।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবে মামা।
মামা সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, সেম ক্যাটাগরির গরু। এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
মামা এটাও একটা ইন্ডিয়ান ফ্লেকভি মুন্ডি। এই গরুটা দেখাও সুন্দর করে, দর্শকদের মাথাটাকে দেখাও। এর একটা জিনিস দেখাবে মামা, এই যে মাথাটা দেখাও সুন্দর করে দর্শকদের। খোপা কি এরকম গরু বাংলাদেশে সচরাচর যদি ব্রিডিং এর যে বীজটা দেওয়া হয় ওই রকম কিন্তু আসে না, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
আমি আজকে 3 পিস গরু দেখাবো, 3 পিসই বর্ডার ক্রস গরু দেখাবো, সব বেনাপোল বর্ডার থেকে নিয়ে আসা। নিজে বাইর না করতে পারলে কি হয়েছে, আলাদা সিন্ডিকেট পার্টি আছে তাই না, ওদের কাছ থেকে আমরা সংগ্রহ করে নিয়ে আসি। কিন্তু আমরা নিয়ে আসি জাত মান দেখে, যে একটা মানুষ যদি এরকম গরু যদি একটা সংগ্রহ করে খামারে রাখে, তাহলে পরে কিন্তু আসলে মানে সৌন্দর্য তো আছে, প্লাস দুধ এবং মাংসের জন্য এটা যে বাচ্চাটা কেন না হোক, এটা যেটাই হবে, এটা দুইটা লক্ষ্য দিক আছে।
হুম আচ্ছা,
সেটা একদিক হলো দুধের দিক, আর একটা হলো এটা
মাংসের
মাংসের দিক, দুই দিকেই এর বেটার মামা। এর উলান পালানটা দেখাও সুন্দর করে দর্শকদের।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ এবং খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
এর মাজাটা কি মামা, এর গ্রোথটা কি, মানে আমি তো নিয়ে আসছি শুধুমাত্র এর রূপ যৌবনের পরে নিয়ে আসছি, যে একটা দর্শক যদি এটা লালন পালন করতে পারে ইনশাল্লাহ অধিক দুধের একটা গাভী হবে আল্লাহ দিলে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পিস থেকেও দেখতে পাচ্ছেন এবং খাওয়া দাওয়া 100% সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল বাচ্চা, যেমন বডি তেমন লাক্সারি ফুল একটা বাচ্চা। হাতটা বেশি কর
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
মামা। এটার দাম রাখছি আমি 95,000 টাকা ফিক্সড দাম।
95,000 টাকা একটা ফ্লেকভি মুন্ডি বকনা।
হ্যাঁ, ফ্লেকভি মুন্ডি বকনা বাচ্চা 95,000 টাকা ফিক্সড রেট,
আচ্ছা, এখানে কোনো দরদামের সুযোগ নেই, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
না কোনো দরদামের সুযোগ নাই। এবং ক্যাশ অন ডেলিভারিতে দিব, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। আর বাসায় গিয়ে গরুর টাকাটা পেমেন্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদের দেখে।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন। এই গরুটি সম্পর্কে একটু বলবেন মামা।
মামা এটাও ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান একটা বকনা। বকনাটার মাথাটা দেখাবে যে এক বিদ্যা একটা মাথা আছে, এবং ঠোঁটটা দেখো আপেলের মতো, মানে একদম কাশ্মীরি আপেলের মতো গোলাপি ঠোঁট, দেখছো? এর মতো মানে আর কালার হয় না, ঠিক আছে।
আচ্ছা
এবং বাচ্চাটার যে গঠন এবং যে বৈশিষ্ট্যটা আছে, একটা অধিক দুধের গাভী হবে। এইসব হচ্ছে শৌখিন লোক, মানে রনি ডেয়ারি ফার্মের গরু কিন্তু শৌখিন লোক ছাড়া কিন্তু আসলে সচরাচর কিনতে পারে না। কারণ আমি যে গরুগুলো দেখাই সেই গরুগুলো যাতে মানে পার্সেন্টের দামে সব দিক দিয়ে দামি এক কথায়।
আচ্ছা আচ্ছা,
তো যে দর্শক নিতে চাবে এবং তারা সরজমিনে এসে দেখেও নিতে পারবে, এবং যারা আসতে পারবে না তারা ভিডিও কলে একবার না বারবার দেখে নিবে।
এটার বয়সটা কেমন হবে মামা?
এটার বয়স আছে মামা আনুমানিক 10 মাস বয়স হবে।
10 মাস বয়স আছে না?
হ্যাঁ, 10 মাস বয়স হবে।
আচ্ছা, তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে। এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দুই পাশেই একই রকম কালার প্রিন্ট আসছে, মানে দেখতে কিন্তু খুবই সুন্দর।
খুবই যেমন সুন্দর তেমন পার্সেন্ট তেমন জাতের গরু, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
যে এই গরুটা নিয়ে যদি একটা দর্শক যদি বেশি না এটা রেডি অবধি এবং যদি প্রেগনেন্ট করতে পারে, ঠিক আছে, তাহলে কিন্তু একটা ভালো একটা প্রফিট পাবে, এটা আমরা আশা রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই গরুটা যদি তারা গাভীর তৈরি করার জন্য বাসায় দুধের জন্য রাখে, তাহলে ফার্স্ট ল্যাকটেশিয়ানে এটা 20-22টা দুধ আসবে, প্রথম ল্যাকটেশিয়ানে 20-22টা দুধ আসবে।
প্রথম ল্যাকটোশিয়ানে
যেমন জাত তেমন পার্সেন্ট তেমন মান। দর্শক দেখলে এই গরুটা চোখ ফেরানোর কোনো কিছু নাই, মানে দেখতেই মন চাবে, এটা এত সুন্দর একটা এক্সেপশনাল কালার একটা।
দেখলে যে কেউরই ভালো লাগবে। আচ্ছা, দামটা কেমন রাখছেন মামা এটা?
এটার দাম রাখছি মামা আমি 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000। এখানে কি দরদামের সুযোগ দিবেন নাকি?
সীমিত মানে স্যাক্রিফাইস করবো আর কি। একটা দর্শক যদি নিয়ে যদি আবদার তো থাকে, আমি যতই বলি যে এত টাকা ফিক্স, তারপর দর্শকের আবদার থাকে রনি ডেইরি ফার্মের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ইনশাল্লাহ যে দর্শকের পছন্দ হবে আমি নিজের থেকে স্যাক্রিফাইস করে দেবো, কিছু ডোনার করে দেবো ইনশাল্লাহ।
কিছুটা অনার করবে না?